স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। সংস্কারের গতি ঠিক করে দেবে নির্বাচন কত দ্রুত হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জলবায়ু সম্মেলন উপলক্ষে আজারবাইজানের রাজধানী বাকুতে অবস্থান করা প্রধান উপদেষ্টা বুধবার বার্তা সংস্থা এএফপিকে একথা জানান। তিনি বলেন, স্বৈরশাসক শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর ভোটের মাধ্যমে দেশে একটি নতুন সরকার নির্বাচিত করার আগে নানা সংস্কার দরকার। শান্তিতে নোবেলজয়ী এই অর্থনীতিবিদ জোর দিয়ে বলেন, তিনি দেশকে একটি গণতান্ত্রিক নির্বাচনের দিকে নিয়ে যাবেন। বলেন, সম্ভাব্য সাংবিধানিক সংস্কারের পাশাপাশি সরকার, জাতীয় সংসদ ও নির্বাচনী বিধিমালার কাঠামোর বিষয়ে দেশে দ্রুত ঐকমত্য দরকার। ডক্টর ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ যথাসম্ভব সংক্ষিপ্ত হওয়া উচিত। রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্র পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন আহতদের দাবি দাওয়া নিয়ে দুপুর 2টায় সচিবালয়ে বৈঠক হবে। গত রাত 2:30টায় অন্তর্বর্তী সরকারের চার উপদেষ্টা এমন আশ্বাস দিলে প্রায় 14 ঘণ্টা পর আহতরা সড়ক থেকে হাসপাতালে ফিরে যান। রাজধানীর আগারগাঁওয়ের পঙ্গু হাসপাতাল ও জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে চিকিৎসাধীন অর্ধ শতাধিক ব্যক্তি বুধবার দুপুর 1টা থেকে হাসপাতালের সামনের সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন। গত জুলাই আগস্টে সরকার বিরোধী আন্দোলনের সময় আহত হওয়া ব্যক্তিদের এই বিক্ষোভের শুরু স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের পঙ্গু হাসপাতাল পরিদর্শনকে কেন্দ্র করে। বুধবার ওই হাসপাতাল পরিদর্শনকালে তিনি আহত সবার সাথে দেখা করেন নাই অভিযোগ করে বিক্ষোভ শুরু করেন আহতরা। রাজধানীর মোহাম্মদপুরে চাঁদাবাজি, মাদক কারবারি ও ছিনতাইয়ের মতো বেশিরভাগ ঘটনার সঙ্গে জড়িত চিহ্নিত সন্ত্রাসী ও কিশোর গ্যাংয়ের সদস্যরা। গত 3 মাসে অর্ধ শতাধিক অপরাধমূলক ঘটনা ঘটলেও থানায় অভিযোগ ও মামলা হয়েছে মাত্র 12টি। যৌথ বাহিনীর অভিযানে 2 শতাধিক ব্যক্তি গ্রেপ্তার হয়েছে, তবে মূল নিয়ন্ত্রণকারীরা পলাতক রয়েছে বলে জানিয়েছে থানা পুলিশ।
এমনভাবে আসে তারা, বোঝা যায় না যে তাদের এমন সন্ত্রাসী বাহিনী।
যে ছিনতাইকাররা রাস্তায় চুরি চাকুরিয়া বড় বড় চাপাটিরা দাঁড়ায় আছে।
ওদের সাথে তো কেউ মুখ খুলতেছে না, সহজে ভয়।
রাজধানীর মোহাম্মদপুর এলাকার বাসিন্দাদের এমন ভীতিকর অবস্থা দীর্ঘদিনের। বিপথগামী কিশোরদের সন্ত্রাসী কার্যক্রমে ভীতিকর পরিস্থিতি গোটা এলাকায়। গত ৫ আগস্টের পর থেকে ২২ অক্টোবর পর্যন্ত শুধু মোহাম্মদপুরে খুন হয়েছেন ১০ জন। এসব হত্যাকাণ্ডের নেপথ্যে রয়েছে আধিপত্য বিস্তার, মাদক কারবার নিয়ন্ত্রণ এবং বাজার ও ভূমি দখল।
এখানে আপনার সকাল 5টা বাজে আসে, আইসা যারা আপনার অফিস ডিউটি করে ওই টাইমে লোকজন ধরিয়া টাকা পয়সা, মোবাইল, মানি ব্যাগ আর না দিলে আপনার মারে, কোপ দেয়।
গ্যাস আনতে যাই তখন দেখা যায় যে ছিনতাইকাররা রাস্তায় ছুরি চাকুরিয়া বড় বড় চাপাটিরা দাঁড়ায় আছে।
জি জি, যাকে বা তার কাছে রেখা যায় বা কেউ টার্গেট করলে তার কাছে নিয়ে যায়, যখন মানুষজন কমে তখন ছিনতাইটা হয়।
গত ২০ অক্টোবর সকালে মোহাম্মদিয়া হাউজিং লিমিটেডে দিনে দুপুরে একটি প্রতিষ্ঠানের গাড়ি আটকে অস্ত্রের মুখে ১১,৮৫,০০০ টাকা ছিনতাই করে ৬ দুর্বৃত্ত। এ ঘটনার প্রত্যক্ষদর্শীর কাছে জানা যায় সেই ছিনতাইয়ের ভয়াবহতা।
তো আমরা ভয়ে দোকান বন্ধ করে চলে গেছি। দেখে তাদের হাতে বড় বড় নতুন একবারে তারা এগুলো দিয়ে গাড়িতে কোবাইতেছে।
দেখলাম হুন্ডার মধ্যে তিনজন উঠলে, উঠিয়া চাপানি একটা সাদা এত বড় উঠিয়া এইরকম হাতে এইরকম জাগাইয়া সোজা গেল।
সম্প্রতি চাঁদার দাবিতে ৪০ ফিট বাজারে কাজ আটকে দিয়েছে কিশোর গ্যাংয়ের একটি গ্রুপ। এ সময় নির্মাণ সামগ্রী নিয়ে চলে যায় তারা।
কিশোর গ্যাং আইসা কোমরতে চাপাটি বাইর কইরা দুইটা লেবার গো পিসের ঘাড়া দেয়া বাড়ি দিছে, একজনের আঙ্গুলে কোপ দিছে, আরেকজনের পিঠে কোপ দিছে।
আমরা দেখেছি ওরা চাপাটি সুপাটি লয়ে আইছে, সাদা সাদা কতটি চাপাটি লয়ে আইছে, আয়া ঢুকলো, ঢুকিয়া কয় কাজ বন্ধ।
ওই ঘটনায় কিশোর গ্যাংয়ের সদস্যদের ধারালো অস্ত্রের আঘাতে আহত হন দুই শ্রমিক।
26 তারিখে এসেও আমার লেবার একটা কোপ দিচ্ছে আঙ্গুল বাঁচে, আর এখানে বাড়ি দিছে লেবারের মাড়ি, ওই সোহেল কাজ করে ওদের দুজনের, এবং কোদাল, সাপাল, দাও, করাত এগুলা নিয়ে গেছে। বলছে যে কোনো কাজ করবি না এই জায়গায়।
হামলার ঘটনায় মোহাম্মদপুর থানায় একটি অভিযোগ দায়ের হয়েছে। সেখানে জহিরুল ইসলাম ওরফে জহির, শাহজাহান হাওলাদার, গ্যারেজ সোহেল, মহিদুল ইসলাম ওরফে মাহি, বাত রাসেল ও মোবাইল বাবু সহ ১০ জনের নাম উল্লেখ রয়েছে। তবে থানায় বাদীর উপস্থিতিতেই অভিযুক্ত জহিরকে ফোন দিয়ে সবকিছু জানিয়ে দেন মোহাম্মদপুর থানার এসআই।
লেবারদেরকে বলছে ওদের সাথে যোগাযোগ করা ছাড়া কাজ করতে না। তো কোনো টাকা টাকা ছায়া জানে ওরা চাঁদা লেগে এগুলো করে। ওরা কিশোর গ্যাংয়ের লিডার, বড় বড় লিডার এরা কিশোর গ্যাং পালে। আমার সামনেই ওই এসআই ওই আক্কেল আলী, উনি ওদেরকে ফোন দিয়ে বলতেছে তোমাদের নামে মামলা করতে আসছে, জিডি করতে আসছে, তোমরা সতর্ক হও।
এই ঘটনাকে কেন্দ্র করে এসআইয়ের পক্ষেই সাফাই গাইলেন থানার ওসি। কথা বলেন কিশোর গ্যাং নিয়েও।
তার যদি ব্যাড ইন্টেনশন হতো আক্কেল আলী, আমি তাকে ডিফেন্ড করছি না, আমি বলছি যে সে গুড ফেইথে এটা করেছে, এটা আসলে তার প্রফেশনালিজমের একটু ঘাটতিও আছে বলা যাবে। আমরা তাদেরকে পর্যবেক্ষণে রাখছি, চেষ্টা করতেছি তথ্য নেওয়ার, আমাদের ইন্টেলিজেন্স লাগানো আছে তাদের পেছনে। তো তারা মোহাম্মদপুরের ভেতরে থেকে পরিচালনা করার মতো দুঃসাহস তাদের এই মুহূর্তে নাই।
থানায় অভিযোগ বা মামলা করলে কিংবা গণমাধ্যমে হয়রানির কথা তুলে ধরলেও হামলা ও হুমকি দেয়া হচ্ছে বলে জানান ভুক্তভোগীরা। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আশুলিয়ায় জীবিত স্বামীকে গণ অভ্যুত্থানে মৃত দেখিয়ে মামলার অভিযোগ উঠেছে। এতে শেখ হাসিনা সহ ১৩০ জনকে আসামি করা হয়। তবে মামলা দায়েরের এক মাস পর থানায় এসে হাজির সেই মৃত আখ্যা পাওয়া আল আমিন মিয়া। জীবিত থাকার বিষয়ে আদালতে জবানবন্দি দিয়েছেন তিনি।
গত ২৪ অক্টোবর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১৩০ জনকে আসামি করে ঢাকা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি হত্যা মামলা দায়ের করেন কুলসুম বেগম নামে এক নারী। ওই মামলা গত ৮ নভেম্বর ঢাকার আশুলিয়া থানায় এজাহারভুক্ত হয়। মামলায় কুলসুম বেগম তার স্থায়ী ঠিকানা উল্লেখ করেন মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার স্বল্প সিংজুরি বাংলা গ্রামে, আর বর্তমান ঠিকানা আশুলিয়ার জামগড়া এলাকায়। মামলার এজাহারে লেখা হয়, গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বিকেল ৪টার দিকে আশুলিয়ার বাইপাইলে বিজয় মিছিলে অংশ নেন আল আমিন। তবে পরাজয় মানতে না পেরে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী নির্বিচারে গুলি চালালে বাদীর স্বামী আল আমিন গুলিবিদ্ধ হয়ে নিহত হন। কিন্তু সেদিন গুলিবিদ্ধ হয়ে আল আমিনের মৃত্যু হয়নি। তখন তিনি সিলেটে গ্রামের বাড়িতে অবস্থান করছিলেন। স্ত্রীর এমন কর্মকাণ্ডে হতবাক আল আমিন।
গত 3-4 দিন আগে একজন আমার ফোন দিছে, ফোন দিয়ে বলল যে উনাদের নামে মামলা করা হয়েছে, আমি মারা গেছি, আমার 5 তারিখের আন্দোলনে গুলি করে মারা হয়েছে, এটা বইলা উনাদের নামে মামলা করা হয়েছে।
জীবিত স্বামীকে মৃত বলে মিথ্যা মামলা দায়েরের জন্য বাদী কুলসুম বেগমকে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছে পুলিশ।
এটা বের হয়ে আসে যে সে আসলে যে কুলসুমের স্বামী আলামিন আসলে মারাই যায় নাই। তখন আমরা গতকালকে এই হলো যখন এটা জানতে পারি যে এরকম অবস্থা, তখন আমরা আলামিনকে সিলেট থেকে আমরা উদ্ধার করি। উদ্ধার করার পরে আলামিনকে আমরা বর্তমানে থানা হেফাজতে আছে। আজকে আমরা তাকে বিজ্ঞ আদালতে হলো প্রডিউস করব।
শুধু এটিই নয়, সাভার ও আশুলিয়া থানায় জুলাই গণহত্যার ঘটনায় মোট মামলা হয়েছে ৮৪টি। শুধু হয়রানি করতেই এসব মামলায় অনেককে আসামি করা হয়েছে বলে জানান ভুক্তভোগীরা।
হঠাৎ করে হয়তোবা ব্যক্তি আক্রোশ, আমি আসলে বোধগম্য নয় যে কি কারণে যেন আমরা দুইটা মামলার সাথে, তিনটা মামলার সাথে আমি, আমার ছোট ভাই এবং আমার ছোট চাচা, তিনটা মানুষ আমরা জড়িত হয়ে গেছি।
এমত অবস্থায় এই সকল মামলায় আমি আশুলিয়া থানা বিএনপি সাধারণ সম্পাদক হয়েও আমাকে এবং আমার নেতাকর্মীদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা থানা এবং বিচারিক আদালতে মামলা দায়ের করা হয়েছে।
আইনজীবীরা বলছেন, মিথ্যা মামলা দায়ের ও মিথ্যা মামলার সাক্ষীদেরও জেল জরিমানার বিধান রয়েছে।
যে ইনফরমেশনটা যার কাছে আছে, অর্থাৎ মামলার বাদী, এই মিথ্যা মামলার জন্য দণ্ডবিধি 1860-এ 211 ধারায় সুস্পষ্টভাবে শাস্তির বিধান রয়েছে, যেখানে এই মিথ্যা মামলার জন্য 7 বছরের জেল ও জরিমানার বিধান রয়েছে।
এর আগে মিথ্যা মামলা বা আসামি করার দায়ে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে বলেও জানান পুলিশ। দীপ্ত বার্তাকক্ষ।
ঠাকুরগাঁওয়ে শুরু হয়েছে আগাম জাতের আলুর চাষ। এরই মধ্যে ২,৭০০ হেক্টরের বেশি জমিতে আলু আবাদ হয়েছে। গত বছর ভালো দাম পাওয়ায় এবারও আশাবাদী কৃষক, তবে খরচ বেশি পড়ছে।
বাড়তি লাভের আশায় ঠাকুরগাঁওয়ে প্রতিবছর আগাম জাতের আলু চাষ করেন চাষিরা। জেলার ৫টি উপজেলায় এখনও রোপা আমন ধান কাটামাড়াই শেষ হয়নি। তবে সদ্য ফাঁকা হওয়া জমিতে এখন আগাম আলু চাষ করতে ব্যস্ত চাষিরা। জেলার বিভিন্ন স্থানে ডায়মন্ড, অ্যাস্টেরিক ও কার্ডিনাল নামে আগাম জাতের আলু চাষ করা হয়েছে। এগুলো রোপণের ৫৫ থেকে ৬০ দিনের মাথায় বিক্রির উপযোগী হয়। এবছর কৃষকরা বাইরে থেকে আলুর বীজ কিনেছেন ৮০ থেকে ৮৫ টাকা কেজি দরে। গত বছরের তুলনায় বেড়েছে ২৫ থেকে ৩০ টাকা। বেড়েছে সারের দামও। বস্তা প্রতি বাড়তি গুনতে হচ্ছে ২০০ টাকা পর্যন্ত। সঙ্গে সেচ ও কীটনাশকের অতিরিক্ত খরচ।
গতবারের তুলনায় এবার দ্বিগুণ আলুর খরচা।
আগে বিঘা প্রতি খরচ হচ্ছিল 40,000, এখন বিঘা প্রতি খরচ হচ্ছে 70,000।
এবার সেচের দাম, আলুর বীজের দাম, সার বিষের দাম অধিক পরিমাণ বাড়তির কারণে পর্যাপ্ত যদি আমরা দাম না পাই তাহলে আমরা অনেক সমস্যার মধ্যে পড়ব।
কৃষকরা বলছেন, গত দুই মৌসুমে বাজারে আলুর ভালো দাম পাওয়ায় এবছর বাড়তি উৎপাদনে ব্যয়ের ঝুঁকি নিচ্ছেন।
এর আগে বা আলুর দাম অন্তত ভালো দামেই পাইছি, তো এবার একটু বীজের দাম বেশি। এবারও আমরা আশাবাদী যে এইবারও আমরা ভালো দামে আলু বিক্রি করতে পারবো।
আগামীতে লাভবান হব কি হব না, যদি সেটার দাম থাকে সেটা আমরা লাভবান হইতে পারি আর কি।
বড় কোনো প্রাকৃতিক দুর্যোগ না হলে চলতি মৌসুমে ভালো ফলন হবে বলে আশা কৃষি বিভাগের।
আশা করি আমাদের লক্ষ্যমাত্রার তুলনায় বেশি ওজন হবে, কারণ আমরা কৃষকের মাঝে আলু চাষের আগ্রহ দেখতে পাচ্ছি। আবহাওয়া ভালো থাকে, প্রকৃতিগত কোনো সমস্যায় না পড়ি, তাহলে আলুর ভালো ফলন পাবো।
ঠাকুরগাঁও জেলায় চলতি মৌসুমে ২৭,৫০০ হেক্টর জমিতে আলু চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
চট্টগ্রামের পাহাড়তলী হাজি ক্যাম্প এলাকায় একটি গোডাউন থেকে ৩০ টন সরকারি চাল ও গম জব্দ করা হয়েছে। গতরাতে পাহাড়তলীর মের্সাস খাজা ভান্ডার চালের গোডাউনে অভিযান চালায় আইন শৃঙ্খলা বাহিনী। তাদের সহায়তা করে সেনাবাহিনীর সদস্যরা। এসব চাল ও গম সরকারি বিভিন্ন সংস্থা থেকে কেনা হয়েছে বলে দাবি করেছেন মের্সাস এন আলম ট্রেডার্সের মালিক শাহাবুদ্দিন। তবে গোয়েন্দা সংস্থা জানিয়েছে, চাল ও গম কেনা বৈধ। তবে এই চাল ও গম খোলা বাজারে বিক্রি না করে ওই প্রতিষ্ঠান অন্য বস্তায় বাজারে বিক্রি করছে, যা আইনগত নয়। এরপরে পাহাড়তলী থানা পুলিশের পাহারায় গোডাউনটি তালাবদ্ধ করা হয়। বরগুনায় প্রবাসীর বাড়িতে ডাকাতির সময় চিনে ফেলায় এক নারীকে হত্যা করেছে দুর্বৃত্তরা। বুধবার রাত ১০টার দিকে এই ঘটনা ঘটে। নিহত নারীর নাম মোহাম্মদ ফাতেমা। তিনি বরগুনার বামনা উপজেলার ডৌয়াতলা ইউনিয়নের উত্তর কাকচিরা গ্রামের জমাদ্দার বাড়ির খোরশেদ জমাদ্দারের স্ত্রী। বৃহস্পতিবার সকালে বিষয়টি নিশ্চিত করেন বামনা থানার অফিসার ইনচার্জ হারুন রশিদ। স্থানীয়রা জানান, খোরশেদ জমাদ্দার ও তার স্ত্রী রাতে বাসায় ঘুমাচ্ছিলেন। এ সময় দরজা ভেঙে ঘরে ঢুকে ডাকাতির সময় ফাতেমাকে হত্যা করে দুর্বৃত্তরা। এ ব্যাপারে এলাকাবাসীর ধারণা, ডাকাতির সময় চিনে ফেলায় তাকে হত্যা করা হয়েছে। নিহতের দুই সন্তান দীর্ঘদিন সৌদি আরবে থাকেন।
সে আগে থেকে একটু অসুস্থ ছিল, যার কারণে ওই তার দেখাশোনা যা কিছু করার জন্য আমার ফুফুই সব কিছু করতো।
সব কিছু নেওয়ার পর হয়তো মনে হয়েছে সেই জন্য হ্যাঁ গলায় রশি লাগাই আর কি মেরে ফেলেছে।
তরুণ রক মিউজিশিয়ানের খোঁজে শুরু হচ্ছে talent hunt reality show the case. বুধবার বিকেলে রাজধানীতে সংবাদ সম্মেলনে ইভেন্টের লক্ষ্য, উদ্দেশ্য এবং পরিকল্পনা তুলে ধরা হয়। এভয়েড রাফা ব্যান্ডের ভোকালিস্ট রাইফ আল হাসান রাফা, ওয়ারফেস ব্যান্ডের ভোকালিস্ট পলাশ নূর, আরভোভাইরাস ব্যান্ডের গিটারিস্ট আসিফ আজগর রঞ্জন এবং সঙ্গীত শিল্পী তাসিফ এ সময় উপস্থিত ছিলেন। আয়োজকরা জানান, অনলাইন অডিশনের মাধ্যমে দ্য কেইজের আনুষ্ঠানিকতা শুরু হবে। শীর্ষ ১০০ জন প্রার্থী সরাসরি অডিশনের জন্য নির্বাচিত হবেন। নক অফ রাউন্ডের মাধ্যমে সেরা ৪০ জন প্রতিযোগীকে বাছাই করা হবে, যারা নতুন রক ব্যান্ড গঠনের সুযোগ পাবে। দ্য কেইজের ব্রডকাস্ট পার্টনার হিসেবে থাকছে দীপ্ত টেলিভিশন। আন্তর্জাতিক প্রসঙ্গ, ফ্লোরিডা অঙ্গরাজ্যের কংগ্রেস সদস্য ম্যাট গেটসকে অ্যাটর্নি জেনারেল পদের জন্য মনোনীত করার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে বলেন, ম্যাট অস্ত্রধারী সরকারের অবসান ঘটাবেন, আমাদের দেশের সীমান্ত রক্ষা করবেন, অপরাধী সংগঠনগুলোকে নিশ্চিহ্ন করবেন এবং আমেরিকানদের মধ্যে বিচার বিভাগের প্রতি আস্থা ও আত্মবিশ্বাস ফিরিয়ে আনবেন। এদিকে ট্রাম্প প্রশাসনে জাতীয় গোয়েন্দা পরিচালক হতে যাচ্ছেন ভারতীয় বংশোদ্ভূত তুলসী গ্যাবার্ড। সিনেটরদের ভোটে জয়ী হলে তারা নিজ নিজ পদে নিয়োগ পাবেন। এছাড়াও তার পররাষ্ট্রমন্ত্রী হিসেবে মার্কো রুবিওকে বেছে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কো ফ্লোরিডা অঙ্গরাজ্যের সিনেটর। দর্শক, এই ছিল এখনকার মতো দুইটাই নিউজ আপডেট দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।